হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। প্রতিদিনের মতো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। পুরো ভিডিওটা তোমরা ভালোবেসে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকাল সকাল না এত সুন্দর মানে এত ভালো একটা ঘটনা ঘটেছে যে মনটা সত্যিই ভালো হয়ে গেছে। তার কারণ আমাদের যে শিউলি ফুলের গাছটা আছে না, গাছটা কিন্তু খুব বেশি বড় নয়, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। ওই গাছে না মানে এবছর প্রথম ফুলটা ফুটলো এত দিন পরে। দুর্গা পুজো টুজো সব চলে গেল, কিন্তু এতদিন পরে ফুল ফুটেছে, মানে এতটাই আনন্দ লাগছিল। আমি তো ভাবছিলাম মনে হচ্ছে এবছর আর ফুল হবেই না, কিন্তু ফুলটা কিন্তু হলো, তবে একটু দেরি করেই হলো। যাই হোক হয়েছে তো, এটাই মনে হচ্ছে শান্তি যে গাছ আছে বাড়িতে, ফুলও ফুটেছে। বেশি হয়নি জানো তো, মাত্র ওই কটা, 4-5টাই তোমরা যে কটা দেখলে ওটাই। আর একটা হচ্ছে ঝরে পড়ে গেছিলো, যেটা বোন এনে আমাকে দেখানোর পর তখন আমি গেছিলাম ভিডিওটা করতে। আর এই যে দেখো, সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম গোলা রুটি হয় না, তবে গোলা রুটি করিনি, এটা আমি আটাটাকে গুলেছি, কিন্তু ওই যে টিগলি বানায়, যেটাকে আমরা টিগলি বলি, তো ওই রকমকে একটু বড় বড় সাইজের করে ভেজেছিলাম, খেতে কিন্তু খুবই টেস্টি।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে টুকটাক রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব রাধাকৃষ্ণ মন্দিরে। ওখানে আজকে ভোগ প্রসাদ যেটা হয় ওটা খাওয়ানো হবে। এবারে তো সেই কারণে সবাই যাব, আমি, পিসি, বৌদি, কাকিমা সবাই যাবে, বোন যাবে, আমিও যাব। দেখো রেডি হয়ে গেছি, টুকটাকই রেডি হয়ে গেছি, যেরকম আর কি রেডি হতে হয় সেরকম। আর তোমাদেরকে ওখানে গিয়ে সব কিছু শেয়ার করার চেষ্টা করব, মন্দিরটাও দেখাবো, ঠাকুরও দেখানোর চেষ্টা করবো। জানি না কতটা পারবো, তবে মন্দিরটা তো দেখাতে পারবো, আর যা যা হবে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো পুরোটা দেখতে থাকো। দেখো বোন সেই হোয়াইট কালারের ড্রেসটা পরেছে। চলো কাকিমা মানে সবাই রেডি হয়ে গেছে, পিসি আসলে চলে গেছে, কারণ অন্বেষাকে নিয়ে তারপরে যাবে। সঙ্গীতা, সঙ্গীতা, ওই সঙ্গীতা। বোন কাকিমা আমাদের আগে গিয়ে বুঝবে, সেই কারণে তাড়াতাড়ি করে হাঁটছে। কাকিমা আগে গিয়ে বুঝবেন, তাড়াতাড়ি করে হাঁটছে।
চলে এসেছি দেখো আমরা মন্দিরে। আর এই যে বাইরেটা যেখানে সবাই খেতে বসার জন্য ব্যবস্থা করেছিল, তার সাইডটাতে না পুরো শ্রীকৃষ্ণের ছোট থেকে যত কিছু মেন মেন যে কাহিনীগুলো সব কিছুই ওখানে দেওয়া আছে। যেমন বকাসুরকে, ওই যে তোমরা দেখতে পেলে এখানে একটা বকের ছবি, মানে আর যেসব কাহিনীগুলো হয়েছিল আর কি।
সেগুলো সবটাই না ওখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সত্যিকারের মূর্তি মানে তৈরি করে। বেশ ভালোই কিন্তু লাগছিল দেখতে, যেহেতু রাস উৎসব সেই কারণে সমস্ত তো কৃষ্ণ ঠাকুরেরই করেছিল। আর মন্দিরটা তোমাদেরকে না শেষে দেখাবো, কারণ মন্দিরটার সামনে না এইসব ব্যবস্থাগুলো করা হয়েছিল। মন্দিরে আগে উঠতে পারবো না আমি, সেই কারণে হচ্ছে খাওয়ার পর তারপরে তোমাদেরকে মন্দিরটা শেয়ার করব। চলো কি কি আইটেমগুলো হয়েছিল সেগুলো তোমাদেরকে একটুখানি বলে দিই। দেখতেই পাচ্ছ, আশা করি সবাই বুঝতেই পেরে গেছো, কিন্তু তাও আমি একবার বলে দিচ্ছি মুখে। প্রথমত দেখতে পেয়েছি জল, এটা কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা করেছিল। অন্য জায়গায় কি হয়, অনেক জায়গায় জলের ব্যবস্থাটা খুবই মানে খারাপ থাকে, কিন্তু এখানে না জলের বোতলই পুরো দিয়েছিল, সবাইকে একটা করে জলের বোতল দিয়েছিল। তো এটা আমার খুব ভালো লেগেছিলো। আর খাবারের মধ্যে ছিল শুক্তো ছিল, আর লাউয়ের ঘন্ট ছিল, আর পটলকে না পনির দিয়ে দেখতে পেয়েছো নিশ্চয়ই, আর চাটনি ছিল, আলু ভাজা ছিল, পায়েস, ডাল ভাত, আর ওই লাস্টে ওই ব্যাট পাঁপড়, ওইটা বেশ ভালো লেগেছে খেতে। মোট সমস্ত মেনুগুলোই খেতে খুবই টেস্টি ছিল, মানে কি বলবো খুবই ভালো লেগেছিলো, খুবই মানে আর ঠাকুরের এমনিতে প্রসাদ তো সেটা ভালো লাগবেই, তাছাড়া সত্যি কথা বলতে না সত্যিই ভালো হয়েছিল সব খাবারগুলো। এবার চলো মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুরগুলো দর্শন করিয়ে আসি। শ্রী রাধিকা আর শ্রীকৃষ্ণ আর মহাদেবও কিন্তু আছে। আর মানে মন্দিরটাকে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো একটু আগে, এক্ষুনি পুরোটা দেখালাম। আজকের দিনে তো আর ভালো করে দেখাতে পারবো না, মন্দিরের সামনটাতেই পুরো প্যান্ডেল করা হয়েছে, তাই পুরো সামন থেকে মন্দিরটাকে ভালো করে দেখানো সম্ভবই ছিল না। এখানে দেখো আমাদের মহাদেব বসে আছেন, আর এইখানে আছে শ্রীকৃষ্ণ আর রাধিকা। এই যে দেখো কত সুন্দর লাগছে না দেখতে, মানে দেখলেই সত্যি খুব মনটা ভালো হয়ে যায়। আর মন্দিরের এই সাইড থেকে যাচ্ছিলাম, পেছনে না একটা ঝিল আছে, কত বড় দেখো, কি সুন্দর লাগছে দেখতে, পুরো শান্ত হয়ে আছে ঝিলটা, আর চারিদিকটা বেশ সুন্দর লাগছিল দেখতে, উপর থেকে না বেশ ভালোই লাগছিল। আমার তো এই ঝিলটা বেশ ভালো লেগেছিলো, তাই এইখানে না আমি কিছু সময় দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মন্দিরের দেখো মানে পেছনে পেছনে না সাইডে সাইডে অনেক ধরনের মূর্তি করা ছিল। আর মহাদেব আর শ্রীকৃষ্ণের রাধিকার মধ্যিখান থেকে একটা যাবার রাস্তা ছিল, তবে ওখান থেকে আর বেরোইনি আমি, এই সাইড থেকে ঘুরে ঘুরে বেরাচ্ছিলাম। আর নিচে তোমরা এক্ষুনি দেখলে যে কত ভিড়, আর সামনটাতে তো প্যান্ডেল করা হয়েছে। ওই যে দেখো রাস্তাতে কত লোক দেখেছো, মানে বিশাল ভিড়। আর এবার চলো নিচে নামবো, এত সময় এখানে থাকবো না, পুরো ফাঁকা মন্দিরটাই পুরো ফাঁকা, কারণ সবাই তো নিচেই আছে, এখন তো নিচেরই কাজকর্ম চলছে সেই কারণে।
A few moments later.
তো দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে তখন তো চলে আসছিলাম, তারপরে আর কিছু শেয়ার করিনি, আর রাস্তায় আস্তে আস্তেও কিছু শেয়ার করিনি, একটু এসে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে 3:16 হয়েছে। বোন দেখো ওদিকে হচ্ছে জল ভরছে, আর আমি একটুখানি ভিডিওটা অন করলাম। আর এইটা কি বলো তো, এই যে এটা না সবাই দেখলে বলবে আমার হচ্ছে তিল হয়েছে, কিন্তু না, এটা তিল নয়, তবে তিলের মতো একটা ছোট্ট হয়েছে, বুঝলে? দেখতে বেশ ভালোই লাগছে, ছোট্ট পুরো তিলের মতো করে হয়েছে, কোনো প্রবলেম ক্রিয়েট করছে না আর কি। এবার আমি উপরে যাব, আমার বোন কেমন দেখছে দেখবে, বলে হায়। ওপরে যাব, জামা মেলা আছে, আসলে ঘুমাবো কি, ঘুমোতেই দিচ্ছে না, এত কাশি, মানে চোখটা হয়তো একটু বন্ধ করেছি, ঘুম ঘুম ভাব, সেই সময় কাশিটা শুরু হচ্ছে, এত বিরক্তকর লাগে। তো চলো ওপর থেকে জামা টামাগুলো তুলে নিয়ে আসি।
তো দেখো এই যে বন্ধুরা, রাতে মানে রাতে নয় সন্ধেই ম্যাগি করেছি। কালকে তো একটু সেই জল মানে ম্যাগি করেছিলাম, আজকে একটু আলু টালু দিয়ে করেছি, এটা এখন খাবো।
A few moments later.
দেখো বন্ধুরা, রাতে না এটা মানে চিকেন বলবো না, এটা না হাঁসের মাংস। তোমরা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি না হাঁসের মাংস কোনো দিনও খাইনি, সত্যি বলছি, আজকে ফার্স্ট টাইম আমি হাঁসের মাংস খেলাম।
টেস্টের
দিক থেকে বলো, তবে আমার মনে হয় যে দেশি চিকেন যেটা হয় আর হাঁসের মাংস পুরো সেম, আমার কাছে যেটা লেগেছে। আর হাঁসের মাংস একটু শক্ত আছে ভীষণ, এটাও ঠিক, কিন্তু খেতে খুব টেস্টি ছিল, খুব একটা খারাপ ছিল না। আজকে আমাদের মেনুতে ছিল, রাতের মেনুতে আর কি, হাঁসের মাংস। তবে ওটা আমাদের নয়, বাটিতে আছে, মানে বুঝতেই পারছো, পিসি বাড়িতে হয়েছিল, দিয়ে গেছিলো। আর হয়েছিল মাছের, আমাদের বাড়িতে করেছিলাম মাছের হচ্ছে ক্যারি মতো করেছিলাম, আর লাউয়ের ঘন্টতে হচ্ছে মাছের একটু মাথা দিয়ে করেছিলাম। এরপরে দেখো যত না থালা বাসন খাওয়া দাওয়ার পর বেরিয়েছিল বা সন্ধ্যে থেকে যা খাওয়া হয়েছিল সেগুলো তো পরের দিন সকালে ধুই, কিন্তু আজকে রাতেই ধুয়ে নিয়েছিলাম। মায়ের যেন তো হাতে একটু লেগেছে, মানে কেটে গেছে, সে কারণে মা তো ওগুলো করতে পারবে না। আর শীতের সময় ওগুলো সবারই করতে অসুবিধা হয়। আর সবথেকে যেটা মেন মানে কারণে করেছি সেটা হলো কালকে বৃহস্পতিবার, মানে এই ভিডিওটা তোমরা আজকে পাচ্ছ, আজকে বৃহস্পতিবার, তবে এটা তো আমি কালকে করেছি।
আর বৃহস্পতিবার আমাদের বাড়িতে পুজো হবে, লক্ষ্মী পুজো। পৌষ মাসে যে পুজোটা করে, তোমাদের কার কার বাড়িতে হয় কমেন্ট করে জানাবে আমাকে। পৌষ মাসে মানে এই সময়টাতে হচ্ছে পুরো মাস জুড়ে যত বৃহস্পতিবার আছে এই পুজোটা হবে। তারপরে হচ্ছে সংক্রান্তি, মানে এরকম একটা সময়, সেই হচ্ছে মেন একটা পুজো হয়। তো সেটা আমাদের বাড়িতে হচ্ছে হয়। বৃহস্পতিবার যেহেতু নিরামিষই, সেই কারণে ভাবলাম কি একেবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিই, তাহলে আর কালকে পুজো হবে, একটু তাড়াতাড়ি করে উঠে সব কিছু জোগাড় যন্ত্রও করতে হবে। আগে থেকে করে রাখলে কী হবে, নিজেরই একটু সুবিধা। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আর এখন ভিডিওগুলো আমি 8 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করছি, মানে 9 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করছি। তোমাদেরও সুবিধা আর আমারও তো আর ভিডিও মানে এখন কলেজ শুরু হয়ে গেছে না, সেই কারণে একটু সময় একটু কম আছে হাতে। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।